তো গাইস, ব্যাপারটা ঘটেছে এরকম, এই যে প্রেত কথা চ্যানেলটা যে রান করে, মানে গৌরব তাপাদার, তো রিসেন্টলি সে প্রেম করে বিয়ে করেছে। এবার বিয়ের পরে যেটা হয়, তারা হানিমুনে গিয়েছে, ঠিক আছে? সে তার ওয়াইফের সাথে থাইল্যান্ডের ফুকেতে হানিমুনে গিয়েছে। এবার আমরা জানি যে থাইল্যান্ডে Honeymoon সেলিব্রেট করাটা ভাই মুখের কথা না, লাখ লাখ টাকা খরচা, ঠিক আছে? তো এবার গৌরব আর প্রিয়াঙ্কা হানিমুনে ঘুরছে এদিক ওদিক, সমুদ্র, বিচ, লাক্সারিয়াস হোটেল, নানান জায়গায় ঘুরছে, ঠিক আছে? ফুকেতে যা যা আছে, মানে থাইল্যান্ডের ফুকেতে যা যা আছে ঘুরছে, ডেস্টিনেশন যা যা আছে ঘুরছে। তো এবার সেই ফটো ভিডিওগুলো সে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, ঠিক আছে? পোস্ট করে সে তার দর্শকের সাথে শেয়ার করে। তো সে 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 ক্যাপশন লেখে যে থাইল্যান্ডে মধ্যবিত্ত বাঙালিরা প্রথমবার যেভাবে ঘোরে, প্রথমবার ঘুরতে গেলে যা হয়, প্রথমবার ঘুরতে গেলে যেভাবে আশ্চর্য হয়ে যায়। তো এরকম একটা ক্যাপশন লিখে সেখানে কিন্তু মধ্যবিত্ত লিখেছে, ঠিক আছে? সে লিখেছে মধ্যবিত্ত বাঙালি প্রথমবার থাইল্যান্ডে গেলে যেভাবে ঘোরে। তো এই যে মধ্যবিত্ত কথাটা সে লিখেছে, লিখে যে পোস্ট করেছে, ভাই এটাতেও পাবলিকের সমস্যা, ঠিক আছে? তো এবার তবে হ্যাঁ, ফটোগুলো দারুণ লাগছে, ভিডিওগুলো দেখেও তাদেরকে খুব এক্সাইটেড লাগছে, তারা বেশ ফান করেছে, বেশ এনজয় করছে, সেটা বোঝাই যাচ্ছে। আর যেহেতু এটা তাদের ফার্স্ট টাইম ছিল। তবে এই যে মধ্যবিত্ত লিখেছে না, যে মধ্যবিত্ত বাঙালি বা মধ্যবিত্ত মানুষ যাই হোক না কেন, এটা ভাই অডিয়েন্সের চোখে লেগেছে, ঠিক আছে? বা তার ফ্যান্সের চোখে লেগেছে যে ভাই তুমি মধ্যবিত্ত লিখেছো, ভাই লাখ লাখ টাকার Honeymoon করতে গিয়েছো থাইল্যান্ডে, আর লিখেছো কিনা মধ্যবিত্ত, নিজেকে মধ্যবিত্ত দাবি করছো, কি করে ভাই, কি করে? আবার একজন লিখেছে ভাই মধ্যবিত্তরা দীঘা পুরী ঘুরতে গিয়েই হিমশিম খেয়ে যায়, আর তুমি ভাই লাখ লাখ টাকা খরচা করে Honeymoon করতে গিয়ে নিজেকে মধ্যবিত্ত দাবি করছো, এরকম লিখেছে, ঠিক আছে? মানে যেটা পাবলিক মোটেও নিতে পারছে না, যে ভাই তুমি এত টাকা খরচা করে যখন ঘুরছো, তো নিজেকে মধ্যবিত্ত দাবি করছোটা কেন, আর লিখছোই বা কেন? দেন একজন লিখেছে ভাই অনেক কিছু লিখেছে, ঠিক আছে। একজন লিখেছে এটাকে উচ্চ মধ্যবিত্ত বলে, মধ্যবিত্ত বলে না। এটাকে তুমি উচ্চ মধ্যবিত্ত লিখতে পারতে, মধ্যবিত্ত লিখে তুমি খুব ভুল করেছো। তো এগুলো ঘটছে। মানে সে একটা ক্যাপশনে একটা ওয়ার্ড লিখে এখন ফ্যাসাদে পড়ে গেছে, ঠিক আছে। এবার আমরা জানি যে গৌরব আজকের দিনে দাঁড়িয়ে ভালোই টাকা ইনকাম করে, ঠিক আছে। ইভেন তার ওয়াইফও যেহেতু ডান্সের ক্লাস করে, আর সেটাকে তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারও করে। তার এখন প্রচুর স্টুডেন্ট, ঠিক আছে। সেও I think হয়তো স্কুলের পর স্কুল খুলবে, আরও ডান্স টিচিং স্কুল হয়তো খুলবে তারা। বাকি গৌরবের কিন্তু একটা ভালো ইনকাম আছে এখন, যেহেতু প্রেত কথা একটা বেশ নিজের জায়গা বানিয়ে নিয়েছে দর্শকদের মনে, একটা ভালো ভিউয়ারশিপ জেনারেট করে। ইভেন স্পটিফাইতেও তাদের অ্যাকাউন্ট আছে, স্পটিফাইতেও তাদেরকে শোনা যায়। তো তোমরা বুঝতে পারছো সে কত টাকা ইনকাম করে, লাখ লাখ টাকাতে কিন্তু মান্থলি ইনকাম করে। তো সে নিজেকে মধ্যবিত্ত দাবি করে অডিয়েন্সের ট্রোলের শিকার হয়েছে, ঠিক আছে। অডিয়েন্সের ট্রোলিংয়ের শিকার হয়েছে, সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে এখন ট্রোল হচ্ছে। বাকি এই বিষয়টা তোমাদের জানিয়ে দিলাম। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। আচ্ছা, তোমাদের কি মনে হয়, এটা কি মধ্যবিত্ত নাকি উচ্চ মধ্যবিত্ত নাকি ব্যাপারটাই ভিআইপি? অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.